তো বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, চলে আসলাম তোমার সাথে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, একটু মঙ্গল পান্ডে পার্কের এখানে একটু কাজে এসেছিলাম, দরকার ছিল। তো দরকারটা মিটে গেছে প্রায়। না, গাড়িটা এখানে পার্কিং করেছি। মঙ্গল পান্ডে পার্কের ঢোকার এন্ট্রি গেট এটা। তো চলো, ভিতরের দৃশ্য তোমার সামনে তুলে ধরছি আরও কিছুটা। তো চলো, ভিতরে গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, একদম সকালবেলা দেখো গঙ্গাটা কত সুন্দর লাগছে, কুয়াশায় পুরো আবরণের পুরো ঢাকা রয়েছে। তো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। বন্ধুরা, বলা হয়নি আগে, এখন বললাম। 2025 পড়ে গেছে। তো রয়েছে বন্ধুরা মঙ্গল পান্ডে পার্কে। চলো তোমাদেরকে মঙ্গল পান্ডে পার্কটা ভালো করে ঘুরিয়ে ফিরিয়ে দেখাই ও নিজেও একটু দেখি। এখানে একটা ভোলেনাথের একটা মন্দির রয়েছে খুব সুন্দর, চলো সেটাকেও দেখাচ্ছি। তো ওই মঙ্গল পান্ডে পার্কের পাশ দিয়ে যাচ্ছিলাম, তো এক বন্ধু বললো এখানে দাঁড়িয়ে আছি, একটু দেখা করে যা। তো এখানে ওর সঙ্গে দেখা করতে আসলাম, এসে একটু দাঁড়ালাম, তো একটু ভালোই হলো, একটু ভিডিও করতে পারলাম আর পার্কটাও একটু দেখতে পারলাম। তো বন্ধুর সঙ্গে দেখা আমার হয়ে গেছে, আমি চলে যাবো এক্ষুনি, ভিডিও করে চলে যাবো। চলো তোমাদের পার্কের ভেতরটা ভালো করে দেখাই। পিকনিক করার মতন খুব সুন্দর একটা স্পট, ঘোরাফেরার মতন খুব সুন্দর একটা স্পট। ছোট বাচ্চাদের খুব ভালো লাগবে, ছোট বাচ্চাদের খেলার জিনিসপত্র অনেক কিছু আছে এখানটা। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে পেজটা কিন্তু ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
তো বন্ধুরা, মঙ্গল পান্ডে পার্কে রয়েছি। তো সকালবেলা একটু কাজে রয়েছে, একটু দরকার ছিল, দরকারটা মিটে গেছে।
কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করো।
তো এটা হচ্ছে গিয়ে Barrackpur মঙ্গল পান্ডে পার্ক।
একটা কামান রাখা রয়েছে।
খুব সুন্দর একটা ঘোরার জায়গা, খুব সুন্দর একটা পিকনিক স্পট।
এই এখান দিয়ে সোজা গেলে, এখান দিয়ে সোজা হচ্ছে কি বেরোবার পথ। এই এখান দিয়ে সোজা গিয়ে বেরিয়ে গেট আছে, টিকিট কাউন্টার আছে, টিকিট কেটে তারপর ভেতরে আসতে হয়। তো চলো পার্কের ভেতরে যাওয়া যাক। এই যে ভোলেনাথের মন্দিরটা, আগে বাবার দর্শন করে নি, তারপর পার্কে ঢুকবো। জয় বাবা ভোলেনাথ। চলো এবার পার্কে যাই। তো পার্কের ভেতরে ঢুকলাম। মঙ্গল পাণ্ডেবাবুর মূর্তি এখানে সুন্দর করে রাখা রয়েছে, যার নামে পার্কটা। ছোট বাচ্চাদের খুব সুন্দর টাইম কাটবে এখানটা, খুব ভালো লাগবে তাদের এখানে আসলে। ওই দেখো বন্ধুরা, জিরাফ দুটো কত সুন্দর লাগছে, পুরো যেন মনে হচ্ছে গাছের পাতা খাচ্ছে, সেরকমভাবেই বসানো রয়েছে।
পার্কটা বেশ বড় আছে। ওপাশ থেকে এসে আমি এখান পার্কের ওই পাশ থেকে এসে এ পাশে আসলাম। আগে তো পিকনিকের গাড়ি ছাড়া হতো পাড়ার থেকে, তো ছোটোবেলায় একবার মঙ্গল পান্ডে পার্কে এসেছিলাম পিকনিক করতে। পাড়ার থেকে গাড়ি ছেড়েছিল, ওই গাড়ি করে আমরা পাড়ার লোকজন সব, দাদারা, দিদিরা, ভাইয়েরা, বোনেরা সবাই মিলে একসাথে এসেছিলাম এই পার্কে পিকনিক করতে। সকালবেলা তাই সবাই আশেপাশের লোকজন সব শরীরচর্চা করতে এখানে এসছে। এখানে ব্যায়াম ট্যায়াম করার সব কিছু সুব্যবস্থা আছে। বেশ ভালোই বড় এরিয়া নিয়ে পার্কটা। ছোট বাচ্চাদের খুবই ভালো লাগবে এখানে আসলে। Barrackpore মঙ্গল পান্ডে পার্ক। খুবই সুন্দর শান্তশিষ্ট পরিবেশ, খুব সুন্দর পরিবেশ। পার্কটাও একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, একদম খুবই সুন্দর।
তো বন্ধুরা, ভিডিওটা বড় করবো না, এটাই অবধি থাক। চলে আসবো তোমার সাথে আবার নেক্সট ভিডিও নতুন কিছু নিয়ে। ভালো লাগলে পেজটাকে অবশ্যই ফলো করে দিও। কার কেউ জানার থাকলে অবশ্যই কমেন্ট করো। টাটা বন্ধুরা, বাই বাই।